2 নম্বর পরীক্ষা আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও তুলে ধরেছেন। লম্বা ঘটনা আমার ভাইরা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামান্য কোন একটা আগুন জ্বালিয়ে তারা শহীদ করে দিতে পারতেন, কিন্তু তাদের মনের মধ্যে একটা ক্ষোভ, সারা পৃথিবীকে জানানোর জন্য, সারা দুনিয়াকে জানানোর জন্য তারা কি করেছিল? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাধারণ আগুন তৈরি না করে তাকে মারার জন্য একটা চরক দিয়ে দূর দেশে 3 মাইল পর্যন্ত তারা আগুনের স্ফুলিঙ্গি জ্বালালো। কয় মাইল? 3 মাইল পরিমাণ কাষ্ঠ সংগ্রহ করে আগুন জ্বালালো। এখন সে আগুনের মধ্যে ফেলবে কিভাবে? 3 মাইল পর্যন্ত যদি এক জায়গায় আগুন জ্বলে, দেখেন নাই আমেরিকার লস এঞ্জেলসে যখন আগুন জ্বলেছে, হেলিকপ্টার দিয়েও নিবানো সম্ভব হয় নাই। চিল্লা এখন ঠিক কিনা? আরো সুসংবাদ নিয়ে যান, ইতিমধ্যে ইসরায়েলের একটা অঞ্চলকে আল্লাহ তাআলা দাবানল দিয়ে ওই অঞ্চলটাকেও জ্বালিয়ে চুরমার করে দিয়েছেন। আল্লাহু আকবার। কেউ যেটা পারে না সেটা পারেন কে? এবার ওই যে কাজ, ওই মূর্তি পূজকেরা, শাসন গোষ্ঠীরা, নমরুদের দলেরা চিন্তা করলো যে ইব্রাহিমকে তো ফালানো যায় না, কিভাবে ফালাবো আগুনে, আমরা তো কাছেই যাইতে পারতেছি না, ওরা ফালামো কেমনে? কেউ একজন বুদ্ধি দিল, চরক বানাও, চরক। চরক বানিয়ে দূর থেকে তারা ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলবে। বানানো হলো, নির্মাণ হলো, ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়াও হলো। কারণ আগুনে যদি ফেলেই দেওয়া না হতো, আল্লাহ কোরআনে আগুনকে নিষেধাজ্ঞা দিত না। আল্লাহু আকবার। ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলাল ইব্রাহিম। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দেয়, আমি তখন আগুনকে বলেছিলাম, ইয়া নারু কুনি, হে আমার আগুন। আগুন কার? কথা বলেন, আগুন কার? পৃথিবীর সমস্ত ক্ষমতা কার? সব ক্ষমতার মালিক সে আল্লাহ তাআলা বলতেছেন, আমি আমার আগুনকে। কার আগুনকে? আগুন কার? কি বাচন ভঙ্গি আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন এক একটা কালিমা শুধু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি যদি শুধু আলহামদু এই শব্দটার তাফসীর পড়েন, বিশ্বাস করেন আপনার কমপক্ষে এক মাস পড়তে হবে, এরপরে আপনি এই আলহামদু শব্দের তাফসীর আপনি শেষ করতে পারবেন না। আল্লাহু আকবার। ওরা কোরআনের মধ্যে যা কিছু আছে তা আছে সূরা ফাতিহার মধ্যে। আল্লাহু আকবার। সূরা ফাতিহার মধ্যে যা আছে তার পুরাটা আছে বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে। আল্লাহু আকবার। কেমন এক আল্লাহ, আল্লাহ বললেন, আমি আমার আগুনকে বললাম, নির্দেশনা দিলাম, হে আমার আগুন, ইয়া নারু কুনি দাও ও সালামান। কয়টা শব্দ? বারদান সালামান। কয়টা শব্দ? সবাই বলেন কয়টা? এক নম্বর হলো হে আমার আগুন তুমি বারদান, ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। আগুন কি ঠান্ডা না গরম? আগুন গরম না? আল্লাহ তাআলা আগুনকে কি বলেন? হে আমার আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যাও। এখন ঠান্ডা হলে তো আবার যদি বরফ হয়ে যায় বিপদ আছে না নাই? একজন মানুষ আগুনে পড়তেছে, আগুনে দেওয়া হয়েছে, এখন তাকে আগুন থেকে বাঁচানোর জন্য আপনি আবার তারাই না বরফের মধ্যে ঢুকিয়ে দিলেন, বাঁচবে? কথা কয় না, বাঁচবে? আল্লাহু আকবার। কি সুন্দর শব্দ আল্লাহ তাআলা আগুনকে বললেন, বার দাও, ঠান্ডা হয়ে যাও, কিন্তু সাবধান বরফ হতে পারবা না, সেই ঠান্ডা হইবা সালামান, যেই ঠান্ডাটা আমার বান্দা ইব্রাহিমের জন্য, আমার খলিল ইব্রাহিমের জন্য আরামদায়ক। আল্লাহু আকবার। বরফ হওয়া যাবে না, কারণ বরফ মানুষকে কষ্ট দেয়, বরফের মধ্যে মানুষ বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না, বরফও মানুষের জন্য ক্ষতিকারক। এজন্য বরফ নয়, বারদা ওয়া সালামান, ইব্রাহিমের জন্য হে আমার আগুন তুমি শান্তিময় ঠান্ডাদায়ক হয়ে যাও। আল্লাহু আকবার। যেটা হলো এসি, ঠিক কি না? এসি ঠান্ডাও না, পাওয়ার কমায় দেওয়া যায়, বাড়ানো যায়, একটু বেশিক্ষণ রাখলে ঠান্ডা লাগলে একটু কমায় দেন, কমায় যদি এসি চালান আর ঠান্ডাও লাগবে না, গরম লাগবে না, একটু শান্তি, ঠিক না বেটি? আমার ভাইরা, আগুনকে এসি বানিয়ে দিলেন কে? এখন নমরুদ দূর থেকে ডেকে কয়, কি ব্যাপার আগুন, তোর কি পাওয়ার কমে গেল নাকি? 3 মাইল পর্যন্ত তোরে জ্বালাইলাম একটা মানুষ পোড়ানোর জন্য, একটা ম্যাচের কাঠি দিয়ে এক যদি সারা দুনিয়া জ্বালায় দেওয়া যায়, 3 কিলোমিটার 3 মাইল এরিয়া 4.5 কিলোমিটার আগুন একটা মানুষ পোড়ানোর জন্য কি যথেষ্ট নয়? কিন্তু এখানে তো মানুষের সাথে নয়, সম্পর্কটা ইব্রাহিমের সাথে নয়, ক্ষমতাটা ইব্রাহিমের নয়, আগুনকে শীতল করার ক্ষমতাটা হচ্ছে কার হাতে? আর ইব্রাহিম আলাইহিস সালাম আছে কার পক্ষে? জোরে কোন, কার পক্ষে? মূর্তি ভাঙ্গার পক্ষে থাকলে সে কি আল্লাহর পক্ষে হয় নাকি কোন তাগুদের পক্ষে হয়? তাই বলে আবার দৌড় দেওয়া যায় হিন্দু গো মূর্তি ভাঙ্গেন না, এখন কিন্তু আবার ওই হুকুম নাই, এটা ইব্রাহিমের জামানার কথা, ঠিক না ভাই? ঠিক। এখন মূর্তি ভাঙবে, হিন্দুর গোষ্ঠীরা ভাঙবো, আবার মুসলমানদেরকে ফাঁসাইবো, আছে না নাই? এই নাটক 15 বছর অনেক দেখা হয়ে গেছে, আর কেউ এই নাটকে পা দিবেন? কোন ধর্মীয় প্রতিষ্ঠানে ইসলামের হুকুম আঘাত করা যাবে না, কারণ উম্মতে মুহাম্মাদের উপর তো বারদা ওয়া সালামান আর আসবে না, আসবে? উম্মতে মুহাম্মাদিকে একসাথে ধ্বংসও করা হবে না।
বুঝতে হবে, এটা হচ্ছে কিয়ামতের আগে শেষ নবীর উম্মত, তাদেরকে যেই সুযোগ দেওয়া হয়েছে অন্য কোন নবীর উম্মতকে দেওয়া হয় নাই। অন্য নবীর উম্মতেরা কোন জনগোষ্ঠী যদি একসাথে যদি এরকম লক্ষ লক্ষ মানুষ যদি অপরাধে শামিল হতো, হাজার হাজার মানুষকে যদি গণহত্যা করত, আল্লাহর কসম কোরআন সাক্ষী, কওমে আদ, কওমে সামুদ, কওমে সালেহ, সমস্ত কোরআনুল কারীমের 26টি জামানার গজবের একই ইতিহাস, এই সমস্ত নমরুদ ফিরাউনদের মতো আল্লাহ এদেরকেও ধ্বংস করে দিতেন। চিল্লায় কোন ঠিক না বেঠিক? দেয় নাই কেন? কারণ এরা নমরুদ আর ফেরাউনের দায়িত্ব নিলেও উম্মত কার? উম্মত মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আখিরি জামানার উম্মত, পয়গম্বরের উম্মত। এই জন্য আল্লাহ তাআলা চাইলে ধ্বংস করে দিতে পারতেন, দেন না, আল্লাহ সুযোগ দেয়। আল্লাহ কি দেয়? ছাড় দেয়, সুযোগ দেয়। কিন্তু ধরে আল্লাহ ধরে না, ধরে না, ধরলে পারে আর কোনো সুযোগ থাকে না। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় পরীক্ষা তাওহীদের পক্ষে থাকার জন্য তাকে আগুনের মধ্যে যেতে হলো, ঠিক না বে ঠিক? এখন আগুন থেকে বের হওয়ার পরে বলেন তো দেখি, ওই যে প্রথম কথার মতো কাফের বেঈমানদের জ্বালা যন্ত্রণা বাড়ছে না কমছে? কথা কয় না, বাড়ছে না কমছে? যেই মানুষের জন্য এত বড় আগুন জ্বালানো হলো, জ্বালিয়ে দিয়ে ভস্ম করে দেওয়ার জন্য, সেই মানুষকে জ্বালাতে পারলাম না, এটা তাদের জন্য লজ্জার এবং তাদের যন্ত্রণা আরো বেড়ে গেছে, ঠিক না ভাই ঠিক? এবার তারা